Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে নটা। সকাল তো শুরু হয়েছে অনেকক্ষণ আগে উঠে। আজকে যেহেতু বৃহস্পতিবার, বাইরেটা ভালো করে ঝাড় দিয়েছি, মুছেছি, জামা কাপড় ছেড়ে সিংহাসনটা পরিষ্কার করেছি ঝেড়ে পুছে। তারপরে চা খাওয়া হয়ে গেছে। ইন্দ্র আর তাতান একই সাথে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে পড়তে, ওই তাতান গেছে পড়তে। সকালবেলা গাছে জল দিলাম। আর এই জামা কাপড়গুলো মার জামা কাপড়, এই যে বিছানার চাদর, ওইটা আমার নাইটি। তো এগুলো এখন তুলবো না, শুকিয়েই গেছে। কিন্তু যদি রোদ টোদ ওঠে, রোদ তো যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, বর্ষাকালে যা হয়। তো আর একটু যদি রোদ টোদ পায় তারপরে তুলবো জামা কাপড়গুলো। তো চলো, আর আজকে পূজাও বেশ তাড়াতাড়ি চলে এসছে। ও অন্য সময় আসে কটা, সাড়ে নটা দশটা এরকম সময়, কিন্তু আজকেও চলে এসছে হচ্ছে কটা, পৌনে নটা। পৌনে নটার সময় ফোন করে বলছে, দিদি তোমার কি গোছানো হয়েছে, আমি আসবো। আমি বলছি হ্যাঁ হ্যাঁ আমার সব কিছু কমপ্লিট। তো ভালোই হয়েছে, সকাল সকাল সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। ও সাড়ে নটা বললাম, দশটা বাজতে দশ মিনিট বাকি। কিছু বাসন এখানে রাখলাম, কিছু বাসন এখানে রয়েছে। তো একটু একটু করে জল ঝরলে এই জায়গাটা পরিষ্কার করব। আর আমি খাবো এই যে মালপোয়া, কালকে মা পাঠিয়েছিল। তো এখান থেকে কালকে রাত্রে দুটো খেয়েছি, আর এখন এইখান থেকে খাবো একটা দুটো। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার কাজে হাত দিয়েছি। কিছু বাসন ছিল সেগুলো জায়গা মতো রেখে, আর এখানে গতকাল যে ইডলি করেছিলাম তো ইডলি কুকারটা নামিয়েছিলাম, তো এটা আজকে মাজা ঘষা হয়ে গেছে, আবার জায়গা মতো তুলে রাখলাম। এইবার হচ্ছে এই কাঁঠালটা গতি করবার দিন, মানে গতি করবার সময় আর কি। তোমাদের মধ্যে অনেকে অনেক কমেন্ট করেছো, দিদি ফ্ল্যাটে সবাইকে দিয়ে দাও, পাড়ার সবাইকে দিয়ে দাও, এটা করো সেটা করো। দেখো এটা পসিবল নয়। আজকাল আর আগের মতো দিন নেই যে এর ঘরে ওটা যাচ্ছে, ওর ঘরে এটা দিচ্ছে। এখন কেউ কারোর ঘরে কিছু দেয় না। হঠাৎ করে যদি আমি কিছু নিতে নিয়ে যাই তাহলে এখন মতলব ছাড়া কিছুই ভাববে না। সবাই ভাববে যে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে, হয়তো আমার সামনে নেবে, পেছনে ফেলে দেবে। তো এখন দিনকালটাই এরকম, কেউ কাউকে বিশ্বাস করে না, তো আর কেউ কাউকে দেয়ও না। এটা হয় হবে হয়তো এখনও খুব গ্রামগঞ্জে হয়তো এটা হয়, কিন্তু আমাদের এখানে তো কেউ কারোর সাথে দেখা হলে কথাই বলে না, আর এই জিনিস নেওয়া দেওয়া তো দূরের কথা। হ্যাঁ, এমন অনেক এলাকা আছে যেখানে দিলে ওরা খুশি মনে নেবে, খুব ভালোই হবে, খুশি হবে, কিন্তু ওরকম জায়গায় যাওয়া কিংবা কাঁঠাল নিয়ে আমার পক্ষে ঘোরা সম্ভব না। কাজে এটা আমার কিছু করার নেই। আর আজকে আমি একটা তুলে মুখেও দিতে গেছি, দেখলাম পচেও গেছে, কাজে উপায় নেই, কাঁঠাল দানাগুলো রেখে বাকিটা
গদা নিয়েছে।
পুরো ওই যে আগেকার দিনে যুদ্ধ হতো না মহাভারতের রামায়ণের, ক্লোজ করে দেখা, আগেকার দিনে যুদ্ধ হতো না, দেখবে এরকম ধরনেরই ছিল, কিন্তু অস্ত্র শস্ত্রগুলো এইভাবে ছুঁড়ে মারতো, এইভাবে ইয়া ইয়া ইয়া
কাটা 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 হয়ে থাকতো একটা বড় রাক্ষসগণ। ওই যে অসুরগণ, অসুরগণ দেখেছি এরকম অসুরগণ এরকম নিয়ে।
অসুরদের অসুরদের এরকম থাকতো পুরো ওরকম।
পুরো ওরকম লাগছে। এত মোটা ডাঁট বলেই পুরো কাঁঠালটাকে ধরে রাখতে পারে।
হ্যাঁ,
পনেরো কেজি কাঁঠাল গাছে থাকা কি ইয়ে নাকি?
কি বড় ছিল দেখেছিস? ওই কারণে গাছে ঝুলছে মানে বুঝতে পারছিস, এরকম
সেটাই তো আমি ভাবছিলাম, এত বড় কাঁঠাল গাছে ঝুলবে কি করে?
এরকম মোটা ছিল বলেই ঝুলেছে। পাই আর না পাই, এই যে এই দানা পেয়ে গেছি এতটা, পুরো এক থালা। তো এটা এখন রোদে দেবো।
বলো, এইভাবে যেটা করছো
লম্বা এইভাবে করে নাকি কেউ? হ্যাঁ, আর তুই যেভাবে আঙুল রেখেছিস হাত কাটবে, হাতে ঘষা খেলেই হাত ছুলে যাবে।
তো কিভাবে কিভাবে করে?
এইভাবে ধরতে হবে আলুটাকে, এইভাবে ধরে এইভাবে, যাতে অনেকটা গ্যাপ থাকে। হ্যাঁ,
এইভাবে মানে আলু চিপসের শেপ আসছে না তো, শেপ।
সব আসবে। এই তুই সর, আমার কাজে দেরি হচ্ছে।
আরে ভাল লাগছে তো করতে আমার এটা। তুমি অন্য কাজ করো না, এটা করে দিচ্ছি তো আমি তোমার।
ভালো লাগে তো। এইটা তো বড়টা, বড়টাই করলে হবে না, ছোটটাই করতে হবে।
কেন বড়টাই করছি?
বড়টা করলে বড় বড় হবে, ওরকম ঝুড়ো হবে না, ঝুড়ি চিপস হবে না। তাতান যখন প্রথমে আলুটা ঘষছিল আমার একটু ভয় ভয় লাগছিল, কারণ যেভাবে ও ধরেছে না, আঙুলের গিট অনেক সময় হয়, এমনও আমার অনেক হয়েছে আলু শেষের দিকে ঘষতে গিয়ে পুরো আঙুল ঘষে গেছে, জ্বালা করেছে। তো সেটাই ভয় পাচ্ছিলাম যে ও নতুন হাত, এটা এরকম না করে ফেলে। আর ভেবেছিলাম হয়তো ও একটা দুটো করবে, এরকম প্রায়ই আসে আমার হাত থেকে কাজ কেড়ে নেয়, একটু একটু করে করে চলে যায়। কিন্তু আমি আজকেও তাই ভেবেছিলাম যে ওরকমই হয়তো করবে, কিন্তু না, পুরো গোটা গোটা বড় বড় চার পাঁচটা আলু ওই কিন্তু ঘষে দিয়েছে, যেটা আমার করতে বড় বিরক্ত লাগে। তো যাই হোক করে দিয়েছে। করার পর আমাকে বলছে তুমি লাল শাক বাছো, আমি এটা করছি, আমি পুরোটাই করবো। তখন ঠিক আছে। তারপর আমি লাল শাক বাছতে বসলাম। দু আটি শাক ছিল, বাছতে তো সময় লাগে। তো আমার এক আটি থেকে আর একটু বাছা হয়েছে, ততক্ষণে ওর এখানে আলু ঘষা হয়ে গেছে। তো আমি বললাম না তাহলে এবার আমি আলুটা ধুয়ে নিয়ে আগে। তো আমি যে আলু ধুতে এসেছি দেখলাম আবার বাকি শাকটা ও বাছতে বসেছে, পুরোটাই ও বেছেই দিয়েছে শেষে। ভালো জোরে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো, বৃষ্টির ছাটও আসছে ঘরে। যাই হোক, এদিকে কালকে যে মা নিচ থেকে ডাল দিয়েছিল না, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ওটা কালকে আমরা কেউ খাইনি, রেখে দিয়েছিলাম। আজকে বার করে গরম করলাম। আর এই যে তিনটে পেঁপে সেদ্ধ দিয়েছি তিনজনের, আর এই যে লাল শাক ভাজা, আর এখানে ভাত উপর দিয়েছি। কালকে আমার মা পনির, সোয়াবিন, ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি পাঠিয়েছিল রাত্রেবেলা, সেটা এখন বার করে গরম বসালাম। তাতান খাবে, যে খাবে খাবে। আর কালকের বিউলির ডালও আছে, এটা তাতান খেতে পারবে, কেন ও তো মাছের মাথা দিয়ে ডাল খাবে না। আর এই যে বাদাম আর শুকনো লঙ্কা ভেজে তুলে রেখেছি, আর এইটুকু চিপস ভাজা হয়েছে।
কড়াইতে এটা রয়েছে, এগুলো ভাজতে প্রচণ্ড ধৈর্য, অনেক সময় লাগে, একটু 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 করে ভাজতে হয়, একবারে ভাজা যায় না তো। এই যে এখনও এতটা রয়েছে। আগে যখন আমি বিয়ের আগে টুকটাক মনে মনে করো বিয়ের আগে তো আর সেরকম দায়িত্ব নিয়ে কাজকর্ম করা না, এই তাতানের মতো এরকম মনে করো একটু মুড হলো কিংবা ইচ্ছা হলো যে মা এই কাজটা করছে দেখি তো আমি একটু করে, মানে এরকম ব্যাপার। মনে করো কোনো কারণে বটি ফটি নিয়ে কাটতে বসেছি, ব্যাস আমার ঠাকুমা মনে করো আমার পাশেই বসে আছে, ঠাকুমা সবজি টবজি সব কেটে কুটে দিত। তো আমি ওই ঠাকুমার থেকে কেড়ে নিয়ে হয়তো বললাম যে আমি একটু করি, ঠাকুমা পাশেই বসা, জানে একটুখানি করে আমি উঠে যাবো, ঠাকুমা করবে। ওই সময় যদি আমার বাবুর চোখে পড়তো, ব্যাস এই কেন দিয়েছো ওকে, এই হাত কেটে যাবে, এই কেন গেছে ও রান্নাঘরে, মানে এরকম একটা ব্যাপার। মা বলে তুমি তোকে কিছু করতেই দাও না, তাহলে ও শিখবে কী করে? বলে ও যখন একটা তখন ঠিক শিখে যাবে, এখন করতে হবে না। তো এরকম বলতো। আর ঠিক সেম তাতানের মনে মতো হচ্ছে আর কি। আমারও প্রথম প্রথম একটু ভয় লাগতো যে ও করবে, তাও আমি কিছু না করি না, কিন্তু ওর বাবাই শুনে বলছে কেন ওকে করতে দিয়েছো, হাত ঘষে যাবে, আঙুল ঘষে যাবে, এই সেই করার দরকার নেই, হ্যান ত্যান। তো ওদের বাবা মেয়ের কিছু কিছু ঘটনা দেখে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। যাই হোক, আমরা বাবা মারা সন্তানদের এরকমই মানে আগলে আগলে রাখার চেষ্টা করি, কিন্তু কিছু করার নেই, একটা সময়ে আসবে যখন দায়িত্ব মাথায় পড়বে, কাঁধে পড়বে, তখন তো করতেই হবে, যেমন আমি এখন করছি। কাজে ওরও যখন দায়িত্ব কাঁধে আসবে ও শিখে নেবে, করবে। কাজে এখন ওই শেখানোর জন্য না, ওর যখন ইচ্ছা হবে করতে আসে, করবে।
ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ইন্দ্র বেরিয়ে গেছে, তাতান ওই ঘরে বসেছে, আর আমি এখন স্নান টান করে এসে খেতে বসলাম। এই যে ভাত বেড়ে নিয়েছি, আর এটাতে তরকারি আছে, ওখানে ডাল আছে। তো এই এখন খেতে খেতে একটা মুভি চালাবো সামনে, ওটা দেখতে দেখতে খাবো। খেয়ে দিয়ে উঠে কিছু কাজ, এই বাসন কোসন যা গোছাবো টোছাবো, টেবিল মুছবো, এগুলো করতে করতেই খাবো। তারপর খেয়ে দিয়ে উঠে বিছানায় যাবো, ওখানে বিছানায় শুয়ে শুয়েও দেখবো বাকিটা। এই করতে করতেই ব্যাস দুপুরটা কেটে যাবে, তারপর তো সন্ধ্যাবেলা আবার উঠবোই। আর ওয়েদার পুরো কালচে হয়ে গেল, দেখে মনে হচ্ছে কি বিকেল পাঁচটা বাজে। এই সময় পুরো রোদ থাকার কথা, কিন্তু পুরো অন্ধকার হয়ে গেল। একটু আগে তো বেশ ভালো বৃষ্টি হয়েছে, এখন মনে হচ্ছে আবার নামবে।
Good evening. সন্ধ্যাবাতি দিয়ে সমস্ত ঘরদোর পরিষ্কার টরিষ্কার করে তারপরে এখানে এসেছি কিছু জামা কাপড় ভাঁজ করতে। এগুলো মার জামা কাপড়। তোজো তোজোও আসলো একটু আগে, তোজোর আজকে পড়া ঠরা নেই, তো ভাবলাম তাহলে তোজোর হাত দিয়েই জামা কাপড়গুলো পাঠিয়ে দেবো। আর তাতানের আজকে নাচের ক্লাস থাকে, কিন্তু তাতানের নাচের স্যার একটু অসুস্থ হয়েছেন, তার জন্য আজকে ছুটি আছে, তার জন্য ও যায়নি, তার জন্য দুজনের দেখা হয়ে গেল, নাহলে তো দেখা হতো না। প্রায় এরকম তোজো আসে, যেই শুনে দিদি নেই ঘরে ঢোকেও না, মানে ঘরে পাও দেয় না, বাইরে থেকেই চলে যায়। দিদি থাকলে ও ঢোকে, একটু বদমাশি করে, গল্পগুজব করে। তো সেই গল্পগুজব করছে, আর এখানে গল্পগুজবের মধ্যে কথা হচ্ছে, দিদির ইচ্ছা হয়েছে ভাইকে একটু সাজাবে। এইবার ভাইকে তো রাজি করাতেই পারছে না, ভাই এখন বড় হয়েছে, লজ্জা হয়েছে। বলছে না না আমি মেয়ে সাজবই না, ছোটোবেলায় ছোটো মা একবার সাজিয়েছিল, আমার কি লজ্জা লাগছিল, বন্ধুবান্ধব দেখবে, ওই সেই বারে বাবারে কত কথা। তারপর লাস্টে দিদি রাজি করিয়েছে, তোকে ফুচকা খাওয়াবো। বলে যেই ফুচকার কথা শুনেছে তখন বলছে ও ফুচকা খাওয়াবি, ঠিক আছে, তাহলে আমারও দুখানা শর্ত, এক তো ফুচকা খাওয়াবি, দুই হচ্ছে আমিও তোকে ছেলে সাজাবো। তো তাতান দুটোতেই রাজি হয়ে গেছে, ঠিক আছে তুই আমাকে ছেলে সাজা, কি আর সাজাবি, আর ফুচকা ও আমি তোকে ঠিক আছে এমনি খাওয়াবো, কিন্তু আমি তোকে মেয়ে সাজাবো।
অনেক বলার পর লাস্টে রাজি হয়েছে, তাও কিছুতেই আমাকে বলছে তুমি ভিডিও করবে না, ওই না সেই না। আমি বলছি এই কী হয়েছে এটা করলে, তোরা বাচ্চা মানুষ। বলছে না আমি বড় হয়ে গেছি। আমি বলছি ও আচ্ছা। আর তাতানকে আমি যখনই বলি এই তুই এত বড় হয়েছিস, বলে না আমাকে বড় বলবে না, আমি এখনও ছোটো আছি। তাই ও ভাইকে বলে এই তুই বড় হতে চাস কেন রে, আমি তো চাই আমি ছোট হতে, আর তুই চাস তুই বড় হতে। তো এইসব ওদের গল্প হচ্ছে আর আমি শুনছি, আমি বেশ মজা নিচ্ছি।
সুন্দর একটা বনু সাজাবো তোকে, একটা জাস্ট বনু, একটা সুন্দর বনু সাজাবো।
চল আমি আগে তোকে ছেলে সাজাই।
ছেলে সাজানো মেয়ে সাজানো।
তাতান আজকে জোর করেছে, ভাইকে আজকে মেয়ে সাজাবে। বলছে না আমি অনেক সেজেছি মেয়ে, আমি আর সাজবো না। তার মধ্যে এখন একটু বড় হয়েছে না, লজ্জা হয়েছে। এর আগে যখন ছোট ছিল তখন আমি ওকে একবার মেয়ে সাজিয়েছিলাম, তখন একদম ছোট, তাও লজ্জা পেত। আর এখন তো বড় হয়ে গেছে, এখনো কোনো মতেই সাজবে না। তোদের আজকে পড়া নেই তাই ওপরে এসছে। রাত্রেবেলা করবো সোয়াবিন। সোয়াবিন যে আমার কি ভালো লাগে কি বলবো, তাতানও ভালোবাসে, ইন্দ্র মোটামুটি, কিন্তু আমার সোয়াবিন খেতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ
দিদির আর আমার কথা হয়েছে যে দিদিকে আমি মেয়ে সাজাবো, এইদিকে দিদিকে আমি ছেলে সাজাবো,
দিদিকে
দিদি এই দিদি বলছে, ভাই বলেছে, ও ভাই বলেছে আমি যদি ওকে মেয়ে সাজাই, ভাই বলেছে যদি আমি ওকে মেয়ে সাজাই তার বদলে ও কি পাবে?
ব্যাস বাদ বাকিটা আমি সব বলে দিয়েছি। দিদিকে আমি ছেলে সাজাবো, ব্যাস আর কিছু না।
তার বলছি তুই আমাকে ছেলে সাজা, তো আমি ওকে ছেলে সাজা, ও আমাকে ছেলে সাজালে আমি আমি ওকে মেয়ে সাজাতে পারবো, এটার জন্য তুমি সাক্ষী।
আগে আমি দিদিকে ছেলে সাজাবো, আগে আমি আগে আমি ওকে ছেলে সাজাবো।
পরে যদি না
ঠিক আছে, যে যা খুশি সাজগোজ করে নিয়ে।
কি এমন ছেলে সাজালো?
তো চলো বেশি রাত করবো না, বেজে গেছে এখন আটটা, তো রান্নাটা বসিয়ে দিই।
তোমার তোমার কি মনে হয় আমার মেয়ে সাজাবে?
হ্যাঁ তোমায়
তোমার কি মনে হচ্ছে আমার মেয়ে সাজাবে?
কেন না সাজাবে কি আছে?
আমি ছেলে সাজিয়ে পালাবো নিচে।
ওই দেখ মা
চলো চলো, আরে আর কি বাজছি, চলো চলো মা চলো।
বলছে, বলছে তুই তুই আগে ছেলে সাজিস না, বলছে ও মনে হয় পারবে, ওকে ওকে ছেলে সাজিয়েই আমি পালাবো।
আরে আর কি বাজছি, চলো না রে না, আরে না রে।
তুই আগে ওকে সাজা, তারপর তুই পরে সাজ। কি
ভিডিও করতে চলো না, ভিডিও করছে। আমার মুখটা ঠিক করে দিয়েছে বাজে। আমি ঘুরবো না, আমি ঘুরবোই না, আমি ঘুরবোই না।
দিয়ে দেখ ঘুরতে হবে, ছাড়ো তো, ছাড়ো মা, ঘুরতে হবে না, ছাড়।
এই মা ভাল লাগছে মাম তোকে, এই সাবাস, দারুণ করেছে রে। দেখে দেখে দেখে, এই ওর হাতের কাজ ভালো। দেখ ও আবার এখানে একটা তিল দিয়েছে এই যে। আর না সত্যি খুব সুন্দর সাজিয়েছে।
তুই যদি আমাকে মেয়ে না সাজিয়ে,
তাকা একবার, তাকা একবার, তাকা
তুই যদি আমাকে মেয়ে না সাজিয়ে সাজিয়েছিস তুই দেখ।
একটু ক্লোজ দেখ। মা সিরিয়াসলি এটা ও করেছে?
ও মা ওকে দাঁড় করাও।
শোন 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 শোন, আরে সাজার জন্য না, শোন না একটু, শোন শোন, এটা তুই গোপ এঁকেছিস সিরিয়াসলি?
তাই আর এরকম করিস না।
কেরম করছিস কেন?
আমি পালালাম একটু বাদে।
চল পালাচ্ছে, চল যা।
আরে হয়নি আমার, আরে আরে আরেকটু গোপ আমার বাকি আছে, আমার হয়নি।
না সিরিয়াসলি গোপটা কিন্তু খুব সুন্দর করেছে কিন্তু, দেখ তুই।
না না, ও চলো, এইখানটা খুদলে গেছে দেখো, এই জায়গাটা একটু
আর কি করবি? আচ্ছা ঠিক করে দে, ওটা সেট করে দিতে, সেট করে দেবে একটু।
সেট না করে দেবা। আর এই তিলটাতে তুমি চলে এলে, এটা তো ভরাট হয়নি না।
ও তিলটা ভরাট হয়নি।
কি করে খুলতে গেলে
দাঁড়া একটু,
আরে ওরম না, এরকম আচ্ছা।
কতটা বের করছে?
আমার সামনের চুলটা কে করেছে এরকম?
আমি করেছি।
ওটা তুই করেছিস?
হ্যাঁ
এই এত তেল দেয় না, যা এদিকে ঘর, এদিকে ঘর দেখি।
এটা তো অর্ধেক চুল বেরিয়ে গেল।
ও ঠিক আছে,
ও আর একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘুরি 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 গাড়ি দিয়ে দিই।
না না দাঁড়া,
হ্যাঁ এদিকে ঘোর, এদিকে ঘোর, এই যে এদিকে।
এই এটা আটকে রাখ। আর এই এই বালাটা টাকা। ওই ওই
হেয়ার ব্যান্ড তো দেবে, হেয়ার ব্যান্ড তো দেবেই, হেয়ার ব্যান্ড তো দেবে।
ওই হার
বেশি পড়ছিল তো, ওই জন্য আরেকটা দিবি। তিলও বসে ফেলেছিস। আচ্ছা আরেকটা তিল, তিল মুছেছিস কেন?
দিয়ে এ তিল তিল তুই মুছে ফেলতি।
তুইও তোকে তিল দিয়েছিস।
ছেলেদের তিল লাগে, মেয়েদের তিল।
এই সাবাস,
আমাকে তো
এই কত তিল?
ও ওইগুলো দিলে বেশ ভালো লাগে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এক এক সেকেন্ড এক সেকেন্ড, ওঠ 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 না, ওঠ না, একটা জিনিস, জাস্ট
এ আর হবে না। ও ছোট মা না, ছোট মা প্লিজ, ছোট মা প্লিজ।
ওঠ না,
একটা জিনিস। এই যে এইগুলো যে দেয় না চোখে ইয়েতে, ওগুলো বেশ ভালো লাগে। এটা
ওগুলো তো নাচের সময় দেয় রে, এত কিছু দিস না, তাহলে অরিজিনালিটি ওর লাগবে না।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কমপ্লিট কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, একটা হেয়ার ব্যান্ড খুঁজছিলাম, পেলাম না।
হেয়ার ব্যান্ড হবে না, এই হেয়ার ব্যান্ড এই আছে। আচ্ছা ও কেন খুলেছে ওর মাথার চুল?
ও পড়বে পড়বে, তোদের দুজনকে সামনে পাশাপাশি দাঁড় করিয়ে রেখে ফটো তুলবো। এই এবার তুই টুপিটা পর, টুপিটা পর, তুই টুপিটা পর, এবার টুপিটা পর তাড়াতাড়ি, তারপর দুজনকে পাশাপাশি রাখবো।
না না দাঁড়া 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 দাঁড়া, একটু চিন্তা আছে। আমারটা কি লজ্জা, মাথা ঘুরেছিল তো আমার।
মা কি হয় না, দেখানো চলবে না।
ও যা আবার
দাদা হলে লম্বা হতেই হয়,
ও আচ্ছা মা, আমার
দাদা হলে লম্বা হতেই হয়।
দাঁড়া না, এদিকে দাঁড়া, তুই ভালোভাবে দাঁড়া।
হয়ে গেছে মুখে করা।
হয়ে গেছে, এবার খুলছি।
এই এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড ভাই, মুছিস না মুছিস না মুছিস না মুছিস না মুছিস না মুছিস, হয়ে গেছে।
এই এবার এই এই ফটোটা দাদাইকে পাঠিয়ে দে।
তোর তোলা হয়নি।
তুই ভিডিওটা করছিস কি জন্য?
টাকা এই টাকা এই টাকা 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 থোবড়াটা দেখি, মানে মুখটা দেখি। আমারটা গেছে দেখ, এই আমারটা গেছে দেখ।
এই যে এখনো মোছেনি, একদম বনু বনু একদম বনু। এই ভাই, এবার থেকে না তোকে বনুই বলবো, সে তুই ভাই হ যেই হ, সে যাই বল লাগে না, আমার কোনো ব্যাপার না।
আমি তোকে দাদা বলবো। ইস, আমি তোকে তিনটে জিনিস করেছি।
এই খুব কাজলগুলো কিন্তু খুব টেস্ট, মানে টেস্টি, আমার সব কিছু টেস্টি বেরোয় কেন? কাজলগুলো খুব সুন্দর লাগছে কিন্তু। এখন ধুচ্ছে এখানে মুখ।
চুল কালার হচ্ছে না,
আমার তো সব পরিষ্কার হয়ে গেছে।
জল ছেড়ে
কতটা জল নিচে তুমি।
এখানে গরম গরম সোয়াবিনের ঝোল রেডি। ইন্দ্রই বলেছে টেলটেলে পাতলা ঝোল করবে, বললাম বাহ খুব ভালো, কিন্তু এটা ভাত দিয়ে ভালো লাগতো, রুটি দিয়ে একটু ঘন করলে মনে হয় ভালো হতো। যাকে ঠিক আছে, বেশি ঘন খাওয়া দরকার নেই। লঙ্কাগুলো আনা হয়েছিল, লঙ্কার বোটাগুলো ছাড়াইনি, এই আজকে ছাড়িয়ে রাখলাম। তাতান ওখানে টিভি দেখেছে, দেখছে ডান্স শো।
আর এখানে এই যে সোয়াবিনের ঝোল তো রেডি, আলু আলু আছে, আলুগুলো তলায় পড়ে আছে, সোয়াবিন ভেসে রয়েছে। আর এখানে আটা মাখাও হয়ে গেছে, এখানে সকালের জন্যও আছে। এখানে তাতানকে খেতে দিয়ে দিয়েছি, ও বসে পড়েছে। আর ওদিকে আমার সব রেডি, আটা ফাটা মাখা। তো ইন্দ্র এখনও আসেনি, বেজে গেছে সাড়ে দশটা। ও আসলে তারপর গরম গরম রুটি করবো আর খাবো। মা সোয়াবিনটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, অন্যরকম করেছো, ভালো হুম।
না একই ভালো হয়েছে। এখন বেজে গেছে বারোটারও ওপরে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে রান্নাঘর টেবিল টেবিল সমস্ত কিছু পরিষ্কার করলাম। ইন্দ্র জাস্ট এই শুতে গেল, তাতান তো অনেকক্ষণ আগেই শুয়ে ঘুমিয়ে পড়েছে। আমরা যখন খাচ্ছি তখন অলরেডি ও ঘুমিয়ে পড়েছে। ইন্দ্র আসলোই তো তখন কটা, প্রায় এগারোটার কাছাকাছি। যাই হোক, এসে স্নান টান করলো, একটু বসবে, এসে কি সঙ্গে সঙ্গে খেতে বসে, তো এই করতে করতে লেট হয়ে গেল। তারপরে খাওয়া দাওয়ার পরেও তো কাজ, প্রচুর কাজ থাকে না, তো সেগুলো পরিষ্কার টরিষ্কার করে এই এখন আমার কমপ্লিট হলো। তবে গা ধোবো। বৃষ্টি হলে কী হবে, একটা ভাবসা গরম আছে। রান্নাঘরে যখন কাজ করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ঘেমে ভিজে গেছি, মানে তত্তরিয়ে ঘামছিলাম আর কি। তো গাটা ধোবো, ধুয়ে তারপর শুতে যাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.